আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আসি প্রথমে আসি ক্রিকেট বিশ্লেষণ নিয়ে। আপনারা জানেন যে আগামীকাল বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যকার তিন দিনের তিনটি ওয়ানডে সিরিজের তৃতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে আগামীকাল ছয়টায়। খেলাটি সরাসরি আপনারা দেখতে পাবেন। সবাইকে খেলার আমন্ত্রণ জানিয়ে আজকে ক্রিকেট নিয়ে বিশ্লেষণ করছি আমি। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ দুটি ওয়ানডেতে হেরে সিরিজে পরাজয় বরণ করেছে এবং আফগানিস্তান পরপর দুটি ওয়ানডে জিতে সিরিজটি নিজেদের করে নিয়েছে স্বাগতিকরা। আসলে বাংলাদেশ যেভাবে বর্তমানে ওয়ানডে খেলেছে, বাংলাদেশ কিন্তু সবচেয়ে ভালো খেলতো ওয়ানডে। এখন বর্তমানে যে সিনিয়র প্লেয়ার আছেন যেমন সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি বিন মুর্তজা, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ কেউই বর্তমানে দলে খেলছেন না এবং তারা সবাই অবসর প্রাপ্ত হওয়ার কারণে, অর্থাৎ অবসর নেওয়ার পর থেকে বাংলাদেশ ক্রিকেট ওয়ানডে একদম ভঙ্গুরে হয়ে গেছে। বর্তমানে বাংলাদেশ বা এমন বাজে পারফর্ম করছে যা দেখার মতো না। একদম বর্তমানে যে মহিলা বাংলাদেশের মহিলা দল আছে তাদের চেয়েও বাজে পারফরমেন্স করছে। আপনারা জানেন যে তেরো তারিখ যে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশের মহিলা দল অর্থাৎ বিশ্বকাপে খেলেছেন, সেখানে কিন্তু বাংলাদেশ যদিও হেরে থাকে তাহলে কিন্তু দারুণভাবে খেলেছেন এবং তারা নির্ধারিত পঞ্চাশ ওভারে মাত্র ছয় উইকেটে দুইশো বত্রিশ রান করতে সক্ষম হয়েছেন। আর বাংলাদেশ মাত্র একশো নয় রানে আঠাইশ ওভারে গুটিয়ে যায়, সমস্ত উইকেট বিলিয়ে দেয়। তো আমরা এখন কথা বলবো বাংলাদেশ জাতীয় ক্রিকেটারদের নিয়ে, অর্থাৎ মুস্তাফিজুর রহমান, তাসকিন, লিটন দাস ও হৃদয়দের নিয়ে আমরা যে ক্রিকেট বিশ্লেষণ করব তা সত্যি মুস্তাফিজ কিন্তু একটা বিশ্বমানের বলার, এটা নিঃসন্দেহে। কিন্তু বাংলাদেশের যে বলার যারাই আছেন তারা কিন্তু সত্যি বিশ্বমানের বলার এবং দারুণ পারফরমেন্স করছেন। কিন্তু বাংলাদেশের ব্যাটাররা যারা আছেন, আমার মনে হয় বর্তমানে তাদের চর্বি হয়ে গেছে, অর্থাৎ তাদের যদি গোয়ায় চর্বি না হতো তাহলে তারা কিন্তু এত বাজেভাবে পারফরমেন্স করতো না, তারা কিন্তু খেলার একটা প্রচেষ্টা করতো। আপনারা দেখেন যে জাকের আলী বর্তমানে যেভাবে বাজে পারফরমেন্স করছে, অর্থাৎ তিনি সব সময়।